মা। মেয়ে মশকরা করে বলতো, আমার বেবি হলে তোমার কাছে দিয়ে যাব, তোমার ছেলে মেয়ে মানুষ করেছ, এবার আমারটাও কইরো। মা ও উত্তরে বলল, তোদের মানুষ করে আমার জীবন শেষ, আর পারব না। ঠিক যখন মেয়ের ডেলিভারির সময় চলে এলো, মা ছুটে চলে গেল। মা জানে তার মেয়ের কতটা দরকার এখন মাকে। আর কেউ না বুঝুক, মা বুঝে। ঠিক যখন মা থেকে নানি হলেন, তিনি থেমে নেই। ময়লা কাপড় চোপড় সেই ভোর বেলা উঠে ধুয়ে দেওয়া, ঘর মুছে দেওয়া, মেয়েকে খাওয়ানো, মেয়ের বাচ্চার ও কখন কোন যত্ন নিতে হবে সব একাই করে যাচ্ছেন। মা পাশে আছে এই ভেবেও মেয়েটা শান্তিতে ঘুমায়। অনেক ব্লিডিং হয়েছে, অনেক ঘুম দরকার। মা হয়েও এত কষ্ট করিনি, নানি হয়ে যতটা কষ্ট আমার সন্তানের জন্য করেছেন। ভাগ্যবান সেই মেয়েরা যারা প্রেগন্যান্সির সময় মাকে কাছে পেয়েছে। পৃথিবীর সকল মায়েরা ভালো থাকুক। মায়ের এই ঋণ কখনোই শোধ করতে পারব না। লাভ you মা।